পাঙ্গাস মাছ চাষ, এই পাঙ্গাস মাছ খুব দ্রুত বর্ধনশীল একটা মাছ। তবে এই পাঙ্গাস মাছের খরচ আজকাল বেড়ে গেছে। এই খরচ বাড়ার কারণে অনেক খামারে কিন্তু পাঙ্গাস চাষের লোকসানও করতেছেন। আবার অনেক খামারি হিসাব না বোঝার কারণে পাঙ্গাস চাষে নেমে পড়ছেন, তারপর দেখতেছেন কি অনেক বেশি খরচ হয়ে যেতেছে, তখন তার চিন্তা ভাবনা করার আর সুযোগ নাই। এই সময় খামারে কিন্তু বিচলিত হয়ে যান বা টেনশনে পড়ে যান। আপনি পাঙ্গাস চাষ শুরু করার আগে যদি আয় ব্যয়ের হিসাবটা যদি বের করতে পারেন বা আয় ব্যয়ের হিসাবটা যদি আগে থেকে জানেন, সেক্ষেত্রে বলবো আপনাকে আপনি লাভ করবেন নাকি লোকসান করবেন সেটার হিসাবটা আপনি কিন্তু আগে থেকে বুঝতে পারতেছেন। এই জন্য আমরা আজকে দশ হাজার পিস পাঙ্গাস চাষের আয় ব্যয়টা দেখানোর চেষ্টা করবো। আপনি হয়তো অধিক ঘনত্বে পাঙ্গাস চাষ করতে পারেন, আপনি হয়তো মিশ্র চাষে পাঙ্গাস চাষ করতে পারেন, অথবা আপনি একক চাষে স্বাভাবিক ঘনত্বে মাছ চাষ করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। তবে আমি বলবো আপনাকে, আপনি যদি পাঙ্গাস দশ হাজার পিস চাষ করেন, সেক্ষেত্রে দশ হাজার পিস পাঙ্গাস চাষ করলে আপনার একটা মোটামুটি ভালো অ্যামাউন্টের খরচ হবে। এই খরচটা আমরা বের করার চেষ্টা করবো এবং কি আপনি কত টাকার মাছ বিক্রি করতে পারবেন সেটা আমরা বের করার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। প্রথম আসেন যে এই যে পাঙ্গাস চাষ করবেন সেক্ষেত্রে খরচ কি কি হবে। আপনাকে এক বছর কমপক্ষে মাছ চাষ করতে হবে, এটা আপনাকে জানতে হবে। তো পাঙ্গাস চাষ এক বছর আগে বিক্রি হয় না, বা পাঙ্গাস আমরা সোয়া কেজি দেড় কেজি ওজন না করে আমরা বিক্রি করতে পারি না। তো আমরা সর্বনিম্ন সোয়া কেজি ওজনে যদি পাঙ্গাস উৎপাদন করতে চাই, সেক্ষেত্রে আমাদের এক বছরের কাছাকাছি সময় লাগবে। এখন এই যে এক বছর আমরা চাষ করবো, সেক্ষেত্রে পুকুরের ইজারা আছে বা পুকুরের লিজ খরচ আছে, সেটা একটা খরচ। এর পাশাপাশি পুকুরে পানি দিতে হবে, বিদ্যুৎ বিল আছে, এর পাশাপাশি পুকুর প্রস্তুতির একটা খরচ আছে, খাদ্য খরচ আছে। মেনলি পাঙ্গাস চাষে বড় খরচ হলো খাদ্যের পিছনে খরচ, প্রায় সত্তর পঁচাত্তর পার্সেন্ট খরচে কিন্তু খাদ্যের পিছনে যায়। এর পাশাপাশি পোনা কিনতে খরচ আছে, পোনার দাম খুব একটা বেশি না, যদিও পাঙ্গাস মাছের পোনার দাম একেবারে কমে পাওয়া যায়। তো আপনি পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করলেন, এর পাশাপাশি লেবারের পিছনে খরচ করবেন, জাল খরচ আছে, এর পাশাপাশি ওষুধের খরচ আছে, মাসিক পরিচর্যা খরচ আছে, প্রতি মাসে আপনার চুন লবণ প্রোবায়োটিক দিতে হয়। যদিও আমরা অনেকে পাঙ্গাস চাষ করতেছি কিন্তু হয়তো বা দেখা যায় চুন লবণ দিতে আসি না, মাসিক কোনো পরিচর্যা করি না, পুকুর পানি কালো হয়ে গেছে, রোগ ব্যাধি বাড়তেছে, রোগ ব্যাধি বাড়লে কি হবে, তখন এই যে ওষুধের খরচ হবে। তো এই জন্য বলবো মাসিক পরিচর্যাগুলো রেগুলার করা জরুরি। এর পাশাপাশি পরিবহনজনিত খরচ আছে, অর্থাৎ পোনা কিনে নিয়ে আসছেন সেই সময় একটা পরিবহন খরচ ছিল, মাছগুলো যখন বিক্রি করবেন আড়তে নিয়ে যাবেন সেক্ষেত্রে একটা পরিবহন খরচ আছে। এর পাশাপাশি বাজারজাতকরণের একটা খরচ আছে, অর্থাৎ আড়তের একটা খরচ আছে, লেবার খরচ আছে। এর পাশাপাশি আনুষঙ্গিক অন্যান্য কিছু খরচ যোগ হয়। এই আমাদের টোটাল খরচের খাত, এই খাতগুলোতে আমরা খরচ করব। এখন আসলে এই যে এক কেজি পাঙ্গাস উৎপাদন করবো সেক্ষেত্রে কত কেজি খাবার লাগে? এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে কমপক্ষে আপনাকে পনেরোশো থেকে ষোলোশো গ্রাম খাদ্য খরচ করতে হবে। অর্থাৎ আমরা জানি যে পাঙ্গাস চাষের ক্ষেত্রে বাণিজ্যিক খাবার বা ভাসমান ফিড দিয়ে চাষ করতে হয়। তবে অনেক খামার আছেন যে ডুবন্ত খাবার দিয়ে পাঙ্গাস চাষ করে থাকেন। তো ডুবন্ত খাবার দিলে সেক্ষেত্রে খাদ্য খরচটা অনেকটা কমানো যায়। তবে পুকুরে পানি যদি কালার ঠিক না রাখতে পারেন, আপনি যদি পুকুরের পরিবেশ ঠিক না রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ডুবন্ত খাবার দিয়ে পাঙ্গাস চাষ করলে কিন্তু লোকসানও হতে পারে। অবশ্যই বলবো আপনাকে, আপনি একজন অভিজ্ঞ খামারের সাথে ভালোভাবে যোগাযোগ করে আপনার পুকুর দেখায় নিয়ে তারপর আপনি পাঙ্গাস চাষে আসেন, তাহলে আপনি লাভ ভালো করতে পারবেন। কিন্তু আপনি যদি কোনো থার্ড পার্টির মাধ্যমে যদি পাঙ্গাসের পোনা সংগ্রহ করেন বা তাকে যদি বোঝাই বলেন যে এরকম এরকম আপনার পুকুর আছে, সেক্ষেত্রে দেখবেন কি আপনাকে জাস্ট পোনা ধরাই দিবে, আপনি পোনা কিনে নিয়ে আসলেন, অধিক গণতে পোনা ছাড়িয়ে রাখছেন, মাছ আর বড় হইতেছে না, এরকম সমস্যাও কিন্তু অনেক খামারি করে থাকেন। তো এই জন্য বলবো অবশ্যই অবশ্যই আপনি একজন অভিজ্ঞ খামারির পরামর্শ নিয়ে পাঙ্গাস চাষে আসবেন। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়।
অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এখন এই যে পাঙ্গাস চাষ করবেন, এই দশ হাজার পিস পাঙ্গাস আপনি কিনে নিয়ে আসলেন, দশ হাজার পিস পাঙ্গাস চাষে দেওয়ার আগে আপনি কি করবেন, এগুলোকে ভালোভাবে নার্সারি করে নিয়ে আপনি কি করতেছেন, এই মাছগুলো যখন বিক্রি করবেন, বিক্রি করার জন্য আপনাকে রেডি করতে হবে। তাহলে আপনি এই যে দশ হাজার পিস পাঙ্গাস থেকে কত কেজি মাছ উৎপাদন করতে পারবেন, মোট উৎপাদন কত কেজি হবে সেটা আমরা বের করার চেষ্টা করবো। যেহেতু আমরা সোয়া কেজি থেকে দেড় কেজি ওজনে পাঙ্গাস উৎপাদন করবো, কারণ কি পাঙ্গাস মাছ এক কেজির নিচে হলে বিক্রি হয় না। তো আপনি যদি পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম ওজনে পাঙ্গাস উৎপাদন করেন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে বিক্রি হবে না। তো আপনি কি করবেন, সোয়া কেজি থেকে দেড় কেজি অর্থাৎ বারোশো গ্রাম থেকে পনেরোশো গ্রাম ওজনের কমপক্ষে পাঙ্গাস উৎপাদন করবেন, তাহলে একটা মোটামুটি দাম পাবেন। আমরা মোটামুটিভাবে সাড়ে বারোশো গ্রাম বা সোয়া কেজি ওজনের পাঙ্গাস উৎপাদনের হিসাবটা বের করার চেষ্টা করবো। আমাদের মোট উৎপাদন দাঁড়াবে বারো হাজার পাঁচশো কেজি। এখন বারো হাজার পাঁচশো কেজি কেন? কারণ কি সোয়া কেজি করে প্রতি এক পিস মাছ সোয়া কেজি, অর্থাৎ দশ হাজার মাছ থেকে বারোশো পঞ্চাশ কেজি মাছ উৎপাদন হবে। এখন এই যে আমরা বারোশো পঞ্চাশ কেজি মাছ উৎপাদন করলাম, সেক্ষেত্রে আমাদের মোট বিক্রয় কত হবে, আমরা এক কেজি পাঙ্গাস কত টাকা দরে বিক্রি করতে পারবো। বিক্রয় মূল্যের ক্ষেত্রে এক এক এলাকায় এক এক রকম থাকে দাম। পাঙ্গাস মাছের দাম কিন্তু অনেক আপ ডাউন করে, অর্থাৎ কোনো বাজারে আজকে দেখলেন যে একশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হইতেছে, আবার কালকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি হইতে পারে। মাছের আমদানি যদি বেশি থাকে পাঙ্গাসের দাম কিন্তু কমে যায়, এই দিকটা আপনাকে খেয়াল করতে হবে। তো সচরাচর সোয়া কেজি ওজনে যদি পাঙ্গাস হয় সেক্ষেত্রে আপনি একেবারে সর্বোচ্চ যে দাম পাবেন, পাইকারি যে দাম পাবেন, সেই ক্ষেত্রে একশো চল্লিশ টাকা কেজি হয়তো আপনি দাম পাবেন, এর বেশি দাম পাওয়া সম্ভব না। সোয়া কেজি ওজনে পাঙ্গাস এর বেশি দাম হয় না। তবে যদি পাঙ্গাসের সাইজ আর একটু বড় হয়, দেড় কেজি বা দুই কেজি হয়, সেক্ষেত্রে দাম একটু বেশি পাবেন, তখন হয়তো পাইকারি দাম একশো পঞ্চাশ টাকা প্লাস হবে। আমরা যেহেতু সোয়া কেজি ওজনে পাঙ্গাস উৎপাদন করছি সেক্ষেত্রে সোয়া কেজি পাঙ্গাসের দাম প্রতি কেজি পাইকারি দাম একশো চল্লিশ টাকার উপরে হওয়ার কথা না। তারপর আমি বলবো যে এলাকা ভেদে আলাদা হইতে পারে। এখন আসেন মোট কত টাকার মাছ আমরা বিক্রি করতে পারবো। তাহলে আমরা বারোশো পঞ্চাশ কেজি মাছ উৎপাদন করছি, প্রতি কেজি মাছের দাম একশো চল্লিশ টাকা কেজি। আমাদের মোট পাঙ্গাস বিক্রয় হবে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার। এই যে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার পাঙ্গাস আমরা বিক্রি করলাম, সেই পাঙ্গাস উৎপাদন করতে সময় লাগছে কত? প্রায় এক বছর। এই যে এক বছর আমরা পাঙ্গাস চাষ করলাম, সেক্ষেত্রে আমাদের যে খরচগুলো আসছে সেই খরচগুলো কিন্তু আমরা অলরেডি জানাই আসছি যে এই খরচ এই এই খাতে খরচ হবে। এখন এই খাতগুলোর ভিতরে মেইন যে খরচ সেটা কি আমাদের পুকুরের লিজ খরচ, এবং আমাদের মেইন যে খরচ সেটা কি মাছের খাবারের খরচ। এখানে পাঙ্গাসের ক্ষেত্রে প্রতি কেজি মাছ উৎপাদন করতে মোটামুটিভাবে পনেরোশো গ্রাম খাবার লাগবে। এই যে পনেরোশো গ্রাম খাবার, এই খাবার খাওয়ানোর পরে মাছ উৎপাদন হবে। এখন প্রতি কেজি খাবার যদি আপনি একেবারে সর্বনিম্ন দাম হিসাব করেন সেক্ষেত্রে আশি হাজার টাকা টনের নিচে কোনো খাবার নাই, অর্থাৎ প্রতি কেজি খাবার আশি টাকার নিচে আপনি খাবার পাবেন না। এখন আশি টাকা কেজি যদি খাবার হয়, দেড় কেজি পাঙ্গাসের খাবারের দাম কত আসে? একশো বিশ টাকা। এখন এর পাশাপাশি আরো অন্যান্য খরচগুলো যোগ হবে, খরচগুলো যদি যোগ করেন সেক্ষেত্রে মোটামুটিভাবে একশো পঁয়ত্রিশ টাকার আশেপাশে প্রতি কেজি পাঙ্গাস উৎপাদন করতে খরচ হবে, এর নিচে কোনোভাবেই সম্ভব নয়। তাহলে প্রতি কেজি পাঙ্গাস উৎপাদন করতে খরচ দাঁড়াতেছে কত? একশো পঁয়ত্রিশ টাকা। তো একশো পঁয়ত্রিশ গুণন আমাদের মাছ উৎপাদন হয়েছে কত কেজি? বারোশো পঞ্চাশ কেজি।
এখন বারোশো পঞ্চাশ গুণন একশো পঁয়ত্রিশ, প্রায় সাড়ে ষোলো লক্ষ টাকা আমাদের খরচ আছে। এখন আপনি বলবেন যে সাড়ে ষোলো লক্ষ টাকা শুধু খরচই করবো? হ্যাঁ, সাড়ে ষোলো লক্ষ টাকা আপনি খরচ করবেন আর মাছ বিক্রি করবেন সাড়ে সতেরো লক্ষ টাকার, লাভ হবে কত? এক লক্ষ টাকা। যদি কপাল ভালো থাকে সেই ক্ষেত্রে এই লাভ করা সম্ভব, অর্থাৎ এক লক্ষ টাকা লাভ করতে পারতেছেন আপনি দশ হাজার পিস পাঙ্গাস চাষ করে, সেটা সর্বোচ্চ লাভ, এর বেশি লাভ বর্তমান সময় করা সম্ভব নয়। তবে অনেক খামারি আছেন যারা কি হয়ে থাকেন, পাঙ্গাস মাছের উৎপাদন খরচটা এই একশো পঁয়ত্রিশ টাকার জায়গায় একশো তিরিশ টাকা বা একশো পঁচিশ টাকায় খরচ করে উৎপাদন করতে পারতেছেন, এবং কি তারা মাছ উৎপাদন করছেন দেড় কেজি দুই কেজি, এই ক্ষেত্রে তাদের লাভ একটু বেশি হইতে পারে, অর্থাৎ দশ হাজার পাঙ্গাস থেকে তারা হয়তো দেড় লক্ষ বা দুই লক্ষ টাকা লাভ করতে পারবেন। এখন আপনি বলতে পারেন ভাই তাও তো কম লাভ, কারণ কি আপনি এই দশ হাজার পিস পাঙ্গাস চাষ করতে গেলে ষোলো থেকে সতেরো লক্ষ টাকা যদি খরচই করেন, লাভ করবেন মাত্র দুই লক্ষ টাকা, তাও এক বছর পরিশ্রম করার পরে। আসলে এর চেয়ে বেশি লাভ করা সম্ভব নয়। তবে আমার দেখা গত পাঁচ বছরে পাঙ্গাস চাষির লাভের হারটা একেবারে সামান্য, মানে পাঙ্গাস চাষির লোকসানে পড়ছেন মানে লোকসানে পড়ছেন, এটাই আমরা বেশি দেখছি। এই লাভ এক লক্ষ টাকা যেটা দেখলাম এটাও লাভ করতে পারে না, উল্টা আরো এক দুই লক্ষ টাকা লোকসানে পড়ে থাকেন, এই জিনিসটাও কিন্তু হইতেছে। আমি বলবো এই জন্য পাঙ্গাস চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই হিসাব করে জেনে বুঝে পাঙ্গাস চাষে আসতে হবে। আমরা কখনোই কারোর কথাই শুনেই যে পাঙ্গাস চাষ খুব সহজ, একেবারে খরচ নাই, এই হিসাব করে যদি আমরা পাঙ্গাস চাষে আসি সেক্ষেত্রে কিন্তু লোকসান হওয়ার চান্সটা অনেকাংশে বেড়ে যায়। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।